ছোট বাচ্চাটা ছিল তার হচ্ছে জুতাটা এটা এখানে
সেটা, আর টিক চিহ্ন যেটা, এটা হচ্ছে আমরা ইন্ডিয়ার ভিতরে।
পরিমাণের পাথর এখানে। তো স্রোতটা দেখুন কি স্রোত।
জাফলং জিরো পয়েন্ট থেকে আমরা যাব হামহাম ঝর্ণায়। আর হামহাম ঝর্ণায় যাবার পরে বড় বড় পাথর বেয়ে যখন উপরে গেলাম, দেখতে পারলাম আমরা ইন্ডিয়ার ভিতরে চলে আসছি। চারিদিকের মনোমুগ্ধকর দৃশ্য আমাকে করেছে মুগ্ধ। তাই চেষ্টা করলাম যে বড় বড় পাথর বেয়ে হামহাম ঝর্ণার উপরে যাওয়ার। হামহাম ঝর্ণার বড় বড় পাথর মনোমুগ্ধকর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, hey guys, it's your boy Riman, another vlog video. Right now আমি এখন আছি জাফলং এ, আর জাফলং থেকে হচ্ছে এখন যাব ইন্ডিয়ার সেই মায়াবী ঝর্ণা, যেটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে পড়ছে। তো থাকুন আমার সাথেই, পুরো ইন্ডিয়ার যে মায়াবী ঝর্ণা সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমি অনেক দৌড়াচ্ছি। তো আমরা অনেকক্ষণ পরে আসলাম এরকম একটা নৌকা, অনেক বড় একটা নৌকা। এটা দিয়ে হচ্ছে মায়াবী ঝর্ণা, তারপরে হচ্ছে খাসিয়া পল্লী। তো ওগুলাতে আমরা এখন যাব। আর নৌকাটা অনেক বড়, দশজন দশ দশজন যদি প্যাসেঞ্জার হয় তাহলে এরকম একটা নৌকা এখান থেকে ছেড়ে যায়। ওই পাশের পানির অনেক স্রোত, ওই পানিগুলোর হচ্ছে অনেক স্রোত। এইখানে মোটামুটি আমরা ছয়জন হয়ে গেছি, আরো আরো চারজন হলেই আমরা এখান থেকে ব্যাক করব মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। তো আমরা যাই।
তো আমাদের নৌকাটা ছুটে চললো মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। তো আমরা যেতে যেতে হঠাৎ পানির নিচের যে পাথরগুলো অনেক উপরে চলে আসছে। ভাবলাম যে ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করি, যে এত সুন্দর একটা দৃশ্য। চাচ্ছিলাম আমি একটু গোসল করব, তো আমি ভয়ে আসলে নামি নাই, কারণ পানিতে অনেক স্রোত ছিল মাঝখানে, তো এই জন্য আর নামি নাই আমি। তারপরে হচ্ছে পাহাড়ের উপরে সেই ঘর অনেক সুন্দর। তো আমরা যাই, থাকুন আমার সাথেই।
এত পাথর এইখানে যে নৌকাটা যখন যাচ্ছিল, নৌকাটার তলাটা লেগে যাচ্ছিল পাথরের মধ্যে, এত পরিমাণের পাথর এইখানে। তো স্রোতটা দেখুন কি স্রোত। তো আমরা একশো টাকা করে আসলাম নদী পার হয়ে, জাফলংয়ের যে পাথরের নদী সেটা পার হয়ে আসলাম একশো টাকা করে, বারো জন এক নৌকায়। তো পার হয়ে এসে এরকম মরুভূমির মতো জায়গা, পাশে হচ্ছে ইন্ডিয়া। আর আমরা এখন যাচ্ছি মায়াবী ঝর্ণায়। বালুর দানাগুলো অনেক মোটা মোটা দানা। তো আমরা যাই।
তো এইখানে অনেকগুলা বড় ভাইয়ের সাথে দেখা হইলো, তারা হচ্ছে আমার মনে হয় সিলেটের স্থানীয়, তাদের সাথে তারা কিছু বলবে, বলেন।
যে আমরা জাফলং আইয়া আইছি, ঠিক আছে, গেছি ঝর্ণার গেছে, ঝর্ণার পানি পাইছি না, অনেক
আমরা টিকিট রাখছে পঞ্চাশ টাকা করি
আমি বলি,
অনেক অনেক উপরে উঠছি কিন্তু পানি পাইনি।
না, কারণ আমরা চল্লিশ টাকা করে ভাড়া রাখছে, নানানতা কইছে বলে জন্য পানি পরে এই সেই পরে, আমরা আরো রিক্স নিয়ে উপরে উঠছি, উঠতে দেখি কিচ্ছু নাই, আমরা আঘাত পাইছি। আর যে মানুষ যাইরা
তো আসলে আমি মনে করি যে এই যে সিজনটা, এই সিজনে মানুষ না আসাই ভালো।
ঠিক আছে, রইদে কালো হয়ে যায়।
বর্ষার সিজনে আসলেও প্রচুর পরিমাণের পানি হয়, তখন আসলেই ভালো হয়।
আর এই বুট গুলো বুটে উঠছিলাম, বুট এদিকে এদিকে লড়াচড়া করে মানুষ তিনজন
হে ভাই হে ঠিক আছে,
আর এটা তো
মা পানিতে ফেলে দিছে,
হে ভাই হে
তিনজন মানুষ পানিতে পড়ে গেছিল, এটা আসলে খুব দুঃখজনক।
পানিতে পড়ে গেছে। ওদেরকে আমরা
আমরা যাই, তো ভালো থাকবেন ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হে ভাই।
তো এখানে মায়াবী ঝর্ণায় যাওয়ার সময় এখানে এরকম একটা চকলেটের দোকান থাকে, যেগুলো হচ্ছে সব ইন্ডিয়ান প্রোডাক্ট, তাই কিটক্যাট, তারপরে হচ্ছে ইন্ডিয়ান যত চকলেট আছে সব হচ্ছে এখানে।
লাইফটা
তো আমরা এই বিস্কুটটা নিলাম, এটা হচ্ছে দশ টাকা। তো খেয়ে দেখি কেমন। আসলে বিস্কুটটা অনেক স্বাদ, ইন্ডিয়ান তো খুবই মজা। আমরা যাই। তো আমরা আস্তে আস্তেই আমরা যখন আসছি মায়াবী ঝর্ণায়, তো আসার পরে দেখলাম যে মায়াবী ঝর্ণায় তো কোনো পানি নেই, সব হচ্ছে মানুষ। আর আমার মনে হয় ঝর্ণা হয়ে এই মানুষগুলাই উপর থেকে পড়তেছে। দেখেন ঝর্ণার বদলে পানির বদলে কি পরিমাণের মানুষ এখানে, পানি তো মোটেও নাই। আর এই যে অল্প একটু পানি, অল্প একটু পানি, এই যে এই, এই দেখা যায় পানি না এই, হ্যাঁ কি পরিমাণের মানুষ উপরে পাথরের মধ্যে, বিশাল বিশাল পাথর, পাথরের উপরে পর্যন্ত মানুষগুলো উঠে গেছে। তা আমিও চেষ্টা করব উপরে যাওয়ার জন্য, দেখি পারি কিনা। থাকুন আমার সাথে। এই জায়গাটা অনেক অনেকটুকু ফাঁকা জায়গাটা, তো নিচ থেকে মানুষ কিভাবে উঠতেছে দেখেন।
ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুমি টান মারি আমার কইলে দাও।
না না ভাই নু। আইও আইও ও আইও
আমার
ও আইও মোবাইল এ বুট লাগবো মোবাইল লইলা ভাই নু আর ডর করে।
কত
আল্লাহ।
এই লোকটা আসলে কত উপরে দেখেন, আমার উপরে একটা বিশাল পাথর, তার উপরে হচ্ছে সে। কি রিস্ক নিয়ে আমিও চলতেছি, কিরকম একটা জায়গা, এখানতে পড়ে গেলে শেষ। আমিও চেষ্টা করবো ওঠার। মোটামুটি আমি উপরে আসা করছি, এদিক দিয়ে যাব। অলরেডি আমি পাথরের উপরে আইসা পড়ছি, এতক্ষণ আছিলাম ওই যে নিচে, আর এখন হচ্ছে উপরে আইসা পড়ছি। তো চেষ্টা করবো আর একটু উপরে যাওয়ার। Try to again. আসলে আরো উপরে আসছি, এখানে অনেক মানুষ, আর আমার নিচে হচ্ছে আরো মানুষ। তো দেখি আরো উপরে যাই। অবশেষে আমরা আরো আরো উপরে আসছি। এটা হচ্ছে নিচের থেকে প্রায় আরো উপরে, নিচের থেকে আমরা আরো উপরে আসছি। তো এই যে জায়গাটা, এটা হচ্ছে টোটালি ইন্ডিয়ার ভিতরে। ইন্ডিয়ার তারকাটার বেড়াটা হচ্ছে ওইদিকে, আর আমরা ঢুকছি এইদিকে। এখানে কোনো বিজিবিও নাই, বিএসএফও নাই। এটা হচ্ছে মায়াবী ঝর্ণা, যেটা এটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। তো আমরা এই মায়াবী ঝর্ণার পাথর বেয়ে বেয়ে অনেক উপরে উঠছি। আমার উপরে লোকজন আছে, ওই যে উপরে লোকজন দেখা যাচ্ছে কিনা জানি না। আর আমি হচ্ছে এই জায়গাটায়, এখানে হচ্ছে এখানে হচ্ছে এরকম পানি পড়তেছে।
এখানে হচ্ছে এরকম পানি পড়তেছে, এই হচ্ছে পানি, উপর থেকে পানিটা ওইখান দিয়ে পড়তেছে। আমরা চাইলে কিন্তু আরো উপরে যেতে পারতাম, তারপরেও জানি না যেতে পারবো কিনা, তবে আমি এদিকটাতে নেমে যাচ্ছি। তো আমি এখানে এসে পড়ছি।
ওই রিক লইস না, সাবা মারি মারি বেলাইবি। তেফর তেফর তেফর।
আর এদিকে হচ্ছে বিশাল একটা গুহা, আর এখানে হচ্ছে ঝর্ণার পানি, বিশাল বড় বড় পাথর এদিকটাতে। আমরা আছি এখন বর্তমানে বাংলাদেশের যে ম্যাপ, সেই ম্যাপের থেকেও ভিতরে, মানে আমরা বলা যায় যে ইন্ডিয়ার ভিতরে আছি বর্তমানে। তো এই হচ্ছে আমি দেখাচ্ছি।
একলাও ব্যাগ তুইয়া যাই রে, দাঁড়াই রিক্সা তুইয়া দাও।
তো এই যে দাগটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ার আর বাংলাদেশের যে ম্যাপ সেটা, আর টিক চিহ্ন যেটা, এটা হচ্ছে আমরা ইন্ডিয়ার ভিতরে। তো মনে করেন যে আমরা কতটুকু ভিতরে আছি, আমরা কত ভিতরে চলে গেছি, আল্লাহ বুঝেন যে কতটুকু ভিতরে আমরা চলে গেছি, বুঝতেই তো পারতেছি। আমি ম্যাপে ঢোকার পরে দেখলাম যে এটা আসলে আমি অনেক ইন্ডিয়ার ভিতরে এসে পড়ছি। তো দেখি আর উপরে যাব না, থাকুন আমার সাথে। এরকম একটা রাস্তা দিয়ে আমি যাচ্ছি, একটু পড়ে গেলেই শেষ। আমার পিছনে হচ্ছে আরো পানি পড়তেছে এই সাইডটা থেকে।
এত উপরে আসার পরেও আমাদের একজন হুজুরকে দেখলাম যে এতটুকু জায়গা, এত পরিমাণ, এত উপরে কিভাবে আসলে এই হুজুর? মোটামুটি বুড়ো হয়ে গেছে, বয়স হয়েছে, তারপরেও যে ভ্রমণ প্রিয়, যারা ভ্রমণ প্রিয়াসী তাদের যে ভ্রমণের নেশাটা কখনো যায় না, সেটা হচ্ছে যে এই হুজুরে দেখলেই বোঝা যায় যে উনিও একদম ঝর্ণার উপরে চলে আসছে।
আসলে হুজুরকে দেখে আমি আসলেই অবাক হয়ে গেছি যে এই হুজুর বয়স হইছে কি পরিমাণের কষ্ট করে এতটুকু উপরে চলে আসছে, এটা আসলে এটা আসলে বলে বোঝানো যাবে না।
কিতা পড়ছে ভাই এনো? এইখানে আসার পরে যে যে ছোট বাচ্চাটা ছিল তার হচ্ছে জুতাটা এই যে এখানে।
ভাই চ্যানেলের নাম কি?
Rimanvlog
Riman blog.
YouTube channel.
একটা ক্যামেরা নামিয়ে আমরা উঠি যাই একটা লাইভ।
এই যে আপুরও আইসা পড়ছে ঝর্ণার এতটা উপরে, আপুরও আপুরও একটা ইচ্ছা আছে যে ঝর্ণায় উঠবে, ইচ্ছা পূরণ হয়ে গেছে।
আমরা আইছি ভাই, আমরা ইয়া বুঝনি জিও করলিছে মারিয়া খাইছে, আমরা নৌকালা মারিয়া খাইছে ভাই, ওখানটা কই জানি লাইভ নৌকালা আমরা ফার্মারি মারিছে।
তো এই যে গর্তটা, এটার মধ্যে হচ্ছে জুতাটা পড়ে গেছে। যে নৌকায় আসছিল সেই নৌকা আলা ওনাকে পার মেরে দিছিল, ভাগ্যিস এখনো মরে নাই, জীবিত আছে। কিন্তু পড়লো কিনা আল্লাহ বাঁচাইছে যে মানুষ পড়ছে না। আসলে বা কপাল লাগে, কারণ এই বাচ্চাটা যদি এদিকে পড়ে যেত তাহলে আমার মনে হয় যে অনেকটা ইনজুরি হয়ে যেত, কিন্তু বাচ্চাটা পড়ে নেই, জুতা পড়ে গেছে। এই ঝর্ণার উপরে আসার পরে একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সেও ইন্ডিয়া চলে আসছে। এই হচ্ছে ভাই, তার বাড়ি হচ্ছে রাজনগর, সেও আমার সাথে ইন্ডিয়া এসে পড়ছে। তো ইন্ডিয়া থেকে আমি ব্যাক করতেছি, আর কিছুক্ষণ থাকলে হচ্ছে বিএসএফ যে আছে, ইন্ডিয়ান যে বর্ডার গার্ড, তারা হয়তো বা ঝামেলা করতে পারে। বাট উপরে এখনো লোকজন। এই যে কিছু ভাই সেলফি নিতেছে, হাই বলে দেন। তো তো এইখানে আসার পর একজন বড় ভাইয়ের সাথে দেখা হলো। এই হচ্ছে আরেকজন বড় ভাই। কোথা থেকে আসছেন আপনারা? ও, তারা সিলেট থেকে আসছে। তো থাকেন ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বিশাল এই জাফলং থেকে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment and subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।